অনেকে দাঁড়িয়ে আছেন, আমরা একটু কথা বলতে চাই তাদের সঙ্গে। আপনার নামটা একটু বলেন।
আমার নাম আহসানুল্লাহ। আমি এসেছি আজকে এই পনেরো আগস্টে সারা দেশে যে উৎসব চলতেছে এই উৎসবের মধ্যে আমরা পিনাকী ভট্টাচার্য থেকে দেশে আনার দাবির জন্য এখানে দাঁড়িয়েছি।
আচ্ছা, একটু আমাকে যদি বলেন যে মানে আজকে যে জমায়েত হয়েছে, এখানে অনেক মানুষ জমায়েত হয়েছে, ছাত্ররা জন জমায়েত হয়েছে, অন্যান্য জনতা জমায়েত হয়েছে, এইখানে মূল যে এত মানুষের জমায়েত সেটার কারণটা বলেন।
এখানে জমায়েতের কারণ হলো পনেরো আগস্ট উপলক্ষে সাবেক স্বৈরাচার সরকারের যে দালাল, যে প্রেতাত্মাগুলো দেশে আছে, তারা এখানে আজকে এসে একটা ঝামেলা করা বা প্রতি বিপ্লব যে তারা ঘোষণা দিয়েছে করা, যে পায় তারা করতেছে, সেটা প্রতিরোধ করার জন্য সারা দেশের ছাত্র সমাজ, যুব সমাজ আজকে রাস্তায় অবস্থান করতেছে। এখানে তাদেরকে আসতে দেওয়া হবে না। তাদের তারা যে গণহত্যা করেছে গত জুলাই এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত, তাদের গণহত্যার এবং আন্তর্জাতিক আদালতে তাদের বিচারের মাধ্যমে, তাদের ফাঁসি রায় কার্যকরের মাধ্যমে এই দেশের জনগণ ঘরে ফিরে যাবে। এর আগ পর্যন্ত রাজপথ দখল রাখবে।
আচ্ছা, এই যে মানে এমনিতে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের পক্ষ থেকে আমরা যেটি দেখেছি যে গত দুই দিন আগে থেকে একটা এই প্রতি বিপ্লব ঠেকানো কিংবা হচ্ছে রাজপথে থাকার একটা সিদ্ধান্ত হয়েছে এবং তারই অংশ হিসেবেই কি আপনারা এখন এখন মাঠে আছেন?
জি জি, তার অংশ হিসেবে আমরা মাঠে আছি এবং আমরা শুধু এই পনেরো আগস্ট না, যতদিন পর্যন্ত গত স্বৈরাচার সরকারের বিচার না হবে, তাদেরকে বিচার আওতায় এনে তাদের ফাঁসি কার্যকর না হবে, ততদিন পর্যন্ত এই দেশের জনগণ, ছাত্র সমাজ, এই বৈষম্য ছাত্র আন্দোলন রাস্তায় থাকবে।
আমরা মাঠে আছি, থাকবো, রাস্তায় থাকবে।
আচ্ছা, কিন্তু একটা বিষয় যেহেতু আমরা ফেসবুকে নানান মত দেখি, নানান, যেহেতু এই আপনারাও যেহেতু বৈষম্যর বিরোধ একটা বিষয়, এখানে কারা মানে সবাই যেন তাদের কথা বলতে পারে, তাদের সেই জায়গা ইয়ে করতে পারে, প্রকাশ করতে পারে, মানে কেউ যদি, যেমন গতকাল আমরা দেখেছি যে এখানে শোক জানাতে এসেছিলেন, তারা মানে সাদা আওয়ামী লীগের বাইরে কেউ যদি এখানে আসতে চান তারা কি আসতে পারেন?
তারা আসবেন, সেখানে একটু কথা আছে, সেটা হলো আগে এই গত জুলুমের বিচার হবে, বিচার হওয়ার পরে তারপর জনগণ ঠিক করবে তারা এদেশের নতুন করে রাজনীতি করতে পারবে কি পারবে না, সেটা তখন জনগণ ঠিক করবে। এর আগ পর্যন্ত তাদের বিচারটা কনফার্ম করতে হবে, জাতি সেই দিকে তাকিয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, আপনি যে কিছু বলছিলেন।
আমি বলতে চাচ্ছি, যাহারা আপনি বলছেন যে আওয়ামী লীগরা, আওয়ামী লীগরা, এরা আওয়ামী লীগ। আমরা দেখেছি শাহবাগে গতকাল দুইজন, একজন মিডিয়া ব্যক্তিত্ব আসছিলেন, তাকে নাম বলবো না, তাকে চিনেন, এবং ঢাকা ইউনিভার্সিটির একজন টিচার আছে হিস্ট্রি বিভাগের, তিনিও আমরা দেখলাম ফেসবুকে তিনি আসছেন। এরা তো দাগি আওয়ামী লীগ, এরা এরা সাধারণ জনগণ নাই, এরা সুশীল সমাজ না, হ্যাঁ, এরা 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 দাগি আওয়ামী লীগ, এরা এরা
আচ্ছা আচ্ছা, মানে মূল
ওরা
আওয়ামী লীগকে ঘৃণা করে। দেশের মানুষ আওয়ামী লীগের গত পনেরো বছরের অপশাসনের কারণে আওয়ামী লীগকে ঘৃণা করে।
না, তিনশো ছেষট্টি জন মারা গেছে, তিনশো ছেষট্টি জন মারা গেছে।
আচ্ছা, আমরা দেখতে
এই এই মিডিয়া ব্যক্তি, ওই আওয়ামী সুশীল সমাজ, তাদের অন্তর কাঁপেনি, কিন্তু একটা মূর্তি ভেঙেছে, তাদের অন্তর কেঁপে যাচ্ছে। আর এখন শহীদের রক্ত, তাজা শহীদের রক্ত এখনো মানে রাস্তায় শুকায়নি, তারা এখানে এসে পঞ্চাশ বছর আগের একটা আছে
আপনারা যেটা শুনতে পাচ্ছিলেন, হ্যাঁ আপনারা যেটা শুনতে পাচ্ছিলেন যে এখানে যারা উপস্থিত জনতা আছেন তারা মূলত যেটি চাচ্ছেন যে এই আন্দোলনের সময় যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন এবং যাদের উপর হামলা হয়েছে তাদের তারা যেন সুবিচার পান, তারা যেন তাদের যেন ন্যায় বিচার কার্যকর হয়, সেটি নিশ্চিত করাটা হচ্ছে তাদের মূল দাবি। আমরা এখানে আরো ব্যানার দেখতে পাচ্ছি, আহতদের অতি দ্রুত চিকিৎসা দেয়া হোক। একজনে এসেছেন যিনি বলছেন যে আহত যারা হয়েছেন তাদেরকে সুচিকিৎসা দেয়া হোক। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত জনতা অনেক আছেন, তারা সবাই যেটি চাচ্ছেন, যেটি বিভিন্ন সময়ে তারা এখানে উপস্থিত হয়ে তারা যেটি বলতে চাচ্ছেন সেটি হচ্ছে যে এই এইখানে যারাই জমায়েত হচ্ছেন তারা সবাই যদি, হ্যাঁ ওটা দেখিয়েছি, তারা তারা যেটি বলতে চাচ্ছেন যে এখানে জমায়েত যারা আছেন তারা বলছেন যে এখানে তারা বিচার আগে নিশ্চিত করতে হবে, সেই বিচার নিশ্চিত করার পর বাকি যে যারা আছেন, আমি এখানে যারা এখানে একজন আছেন তার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি বলছেন যে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হোক, এটা মানে আপনি কার কাছে আবেদন জানান?
আমি এই বর্তমান যে সরকার আছে, আমাদের যে সরকারের উপদেষ্টারা আছে, আমাদের শিক্ষার্থী ভাইয়েরা আছে দুইজন, এবং যে সরকার গঠন হয়েছে, আমরা তাদের কাছে দাবি জানাতে চাই অতি অতি তাড়াতাড়ি আমাদের যারা শিক্ষার্থী ভাইয়েরা আছে, যারা আমরা আন্দোলন করতে এসেছি, আমরা আমাদের মায়ের বুক খালি করে যারা রাজপথে আন্দোলন করতে এসেছি, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা আমাদের রাজপথে এসে নানাভাবে একজন গুলি খেয়ে আমাদের চোখ ড্যামেজ হয়ে গেছে, একজন পাও কেটে ফেলতে হয়েছে, এইভাবে যারা অসংখ্য আমাদের ভাইয়েরা আছে, আমাদের সাধারণ জনতা আছে, যারা কিনা চিকিৎসার জন্য হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এখন তারা হয়তো বা টাকার অভাবে অনেকে চিকিৎসা করতে পারতেছে না, সোশ্যাল মিডিয়ার সাহায্য নিতে হইতাছে। আমরা শুধু এই সরকারকে বলতে চাই যে আমরা আমাদের দেশের জন্য জীবন দিছি। আমরা শুধু একটা কথাই বলতে চাই, আমাদের রাষ্ট্রীয়ভাবে এই শিক্ষার্থীগুলাকে, এই যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন প্রত্যেককে রাষ্ট্রীয় অনুদানে, ঠিক আছে, তাদেরকে বারো ঘন্টার ভিতরে তাদের বাংলাদেশ আইসিটি মন্ত্রণালয়ে যে যতদিন নেট বন্ধ ছিল চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের শিক্ষার্থী বাইরে এটাকে উদ্ভাব মানে সত্য ঘটনা উদ্ধার করেছে। ও এইভাবে আমরা দেখতে চাই একদম ইমিডিয়েটলি আমাদের যারা শিক্ষার্থী ভাই আছে, যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কালকেও একজন মারা গেছে আমাদের, ঠিক আছে, আমরা দেখতে চাই যে অতি দ্রুত যাতে আমাদের সরকার এই ধরনের এই একটা কার্যকলাপ হাতে নেয়, যাতে যারা আহত আছে তাদেরকে অবশ্যই হাসপাতালে নিয়ে যায়। এবং আরেকটা কথা বলতে চাই, আমরা বিগত দিনে দেখতে পেরেছি যে সরকারের যারা এই এই স্বৈরাশাসকের যারা মন্ত্রীরা আছে, তারা নানাভাবে, ঠিক আছে, চিকিৎসার কথা বলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে সিঙ্গাপুর, থাইল্যান্ড এখানে চিকিৎসা করেছে রাষ্ট্রীয় টাকা। তারা যদি রাষ্ট্রীয় টাকা যে চিকিৎসা করাতে পারে, ঠিক আছে, আমার ভাইয়েরা, আমার বড় ভাইয়েরা, আমার বাবারা যারা যুদ্ধ করতে এসেছে, আমার সাথীরা যারা যুদ্ধ করতে এসেছে, তারা কেন তার রাষ্ট্রীয় টাকায় চিকিৎসা করতে পারবে না।
চিকিৎসা হবে না। হ্যাঁ, আপনার পয়েন্ট নিশ্চিত। উনি আসলে যেটি বলছিলেন যে <clears throat> যারা আহত হয়েছেন তাদের যেন খুব দ্রুত চিকিৎসা নিশ্চিত করা যায় এবং হচ্ছে সেটি যেন তার জন্য যেন রাষ্ট্র যেন তাদেরকে সহায়তা করে।
আমরা এখানে আসছি ধানমন্ডি বত্রিশ নম্বরে। আমরা যেখানে কেউ বঙ্গবন্ধুকে অশ্রদ্ধা করি, বিষয়টা এরকম না, আমরা সবাই বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি। বাংলাদেশ যতদিন থাকবে বঙ্গবন্ধুর নাম ততদিন থাকবে। এই স্বৈরাচার, এই ফ্যাসিস্ট সরকার শিখাইছে যে কিভাবে একটা দেশে বীর উত্তম বীর সন্তানদের, কিভাবে একজন বীর শ্রেষ্ঠদের অপমান অপদস্থ করতে হয়। আমরা শিখে নেই মমতাজের মতো থার্ড ক্লাস এমপি এমপি ঠিক আছে, সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন, কটূক্তি করেছেন। ওই দিন প্রতিবাদ করার মতো কেউ ছিল না। আজকে এই জায়গায় এইখানে ধানমন্ডি বত্রিশ নাম্বারে দাঁড়িয়ে বলতে চাই, আমরা বঙ্গবন্ধুকে রেসপেক্ট করি, আমরা সম্মান করি, আমরা জিয়াউর রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমকে সম্মান করি, আমরা দেশের স্বাধীনতার ঘোষককে সম্মান করি, আমরা বীর শ্রেষ্ঠদের সম্মান করি। আমরা যদি তাদের সম্মান করতে না জানি, আজকে আমার যারা আবু সাইদ ভাই, আমার যারা মুগ্ধ ভাই শহীদ হয়েছে, তাদেরকেও কেউ সম্মান করবে না। শুধু একটা কথা বলতে চাই, যারা আওয়ামী লীগের যারা বলেন যে বঙ্গবন্ধু আমাদের, বঙ্গবন্ধু আমাদের, এই কথা বলে বঙ্গবন্ধু কথা বলে হাজার হাজার কোটি কোটি টাকা দেশ থেকে লুটপাট করে নিয়ে চলে গেছেন, তাদের এই বাংলার জমিনে কোনোদিন ঠাঁই হবে না। সালমান এফ রহমান দশটা ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকা কিভাবে ঋণ নেয়? আমি যদি একটা ঋণ নিতে যাই, আমি ছত্রিশ হাজার টাকা চাইলে যদি ঋণ চাই ব্যাংক থেকে, আমাকে ছত্রিশ হাজার প্রমাণ আগে জোগাড় করতে হয়, তারপর আমাকে ছত্রিশ হাজার টাকা ঋণ দেওয়া হবে। অথচ সালমান এফ রহমান উনি কিভাবে ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নেয়? উনি যদি ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নেয়, আমি কি এই দেশের নাগরিক না? আমাকে ছত্রিশ লাখ টাকা ঋণ দেখ বাংলাদেশ ব্যাংক, কেন দিবেন আমাকে?
ধন্যবাদ, ধন্যবাদ, আপনার পয়েন্টগুলো পরিষ্কার। এবং দর্শক, উনি যেটি বলছিলেন যে <clears throat> যারাই বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন সবাইকে সম্মান দেওয়া উচিত এবং সবাইকে সবাইকে একরকমের একটা জায়গা থেকে দেখা দেখা উচিত।
সবাইকে সম্মান।
এই জায়গায় বিভেদ থাকা উচিত না, বৈষম্য থাকা উচিত না, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অবস্থান।
ভাইয়া, সংখ্যালঘুদেরকে নিয়ে একটা কথা বলছি।
হ্যাঁ, একটু বলেন।
আচ্ছা, একটা কথা খুবই খুবই ভালোভাবে প্রচার হচ্ছে যে বাংলাদেশের সংখ্যালঘুদেরকে আক্রমণ করা হচ্ছে, ওদেরকে অপমান অপদস্থ করা হচ্ছে। আপনাদের মাধ্যমে, বিশ্ব মিডিয়াকে মাধ্যমে আমরা বিশ্ববাসীকে জানাতে চাই, বাংলাদেশে কোনো সাধারণ হিন্দু এখন পর্যন্ত লাঞ্ছিত কিংবা অপমান অপদস্থ এবং ক্ষতিগ্রস্ত হয় নাই। বাংলাদেশে একমাত্র আওয়ামী হিন্দু যারা যারা বিগত দিনগুলোতে বাংলাদেশের মানুষকে শোষণ শাসন করেছে এবং গত আন্দোলনে যারা আমার ছাত্র জনতা ভাইদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করেছে, গুলি মেরেছে, ইট পাটকেল মেরেছে এবং অন্যায়ভাবে যাদেরকে জেল জুলুম করেছে, শুধুমাত্র তারাই এই ছাত্র জনতার জনরোষে পড়ে তারা এই বিশ্ব মিডিয়াতে, মিডিয়ার মাধ্যমে তাদের দাদাদেরকে খুশি করার জন্য বাংলাদেশের এই সংখ্যা লঘুদের যে নির্যাতনের কথা বলছে, এটা ডাহা মিথ্যা এবং ভিত্তিহীন। বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই, আমাদের সকলের সমান।